মজার জিনিস দেখেন, আপনারা তো মনে করবেন যে হুজুর বানাইয়ে বলতেছে, কোরআন খোলার তো কোনোদিন বাদে অভ্যাস হয়নি। একজনের ইচ্ছা হয়েছে আজকে বহুদিন পরে বেটির বাড়ি যাই নাই, বেটির বাড়ি যাবো। সকালবেলা উঠিয়া বাড়ি সোজা পূর্ব দিকে আইল দিয়ে দৌড় মারছে, একটা হাতের লাঠি নিয়ে, ঘাড়ের মধ্যে একটা গেঞ্জি নিয়ে, গরমকাল তো। জিজ্ঞাসা করলাম কোনটা যাচ্ছ দাদা, কই যাইতেছ? বলছে বহুদিন হয়ে গেল বেটির বাড়ি যাই নাই রে, তোর বড় ফুফুর বাড়ি, আজকে খুব খারাপ লাগতেছে যাই। সকাল নাস্তা করে নাই, বুড়া চলে গেছে। এত শখ, ইচ্ছা জাগে কি জাগে না মানুষের? কথা কয় না, ইচ্ছা জাগে না? একজনে বলতেছে আজকে গরুর গোস্ত খাওয়ার বড় স্বাদ জাগেছে, বহুদিন থেকে গরুর গোস্ত খেয়ে নেই। একজনের স্বাদ জাগেছে পড়া মুরগি খাওয়া হবে, বহুদিন থেকে পড়া মুরগি, আমার মাঝে মাঝে স্বাদ জাগে, পড়া মুরগি খাওয়ার অভ্যাস আছে তো, যেহেতু দেশের বাইরে ছিলাম, পড়া মুরগির খাওয়ার স্বাদ যখন ওঠে তখন নিয়ে আসি বাড়িতে মুরগি পুরি করিয়া খাই। এরকম আশা আকাঙ্ক্ষা মানুষের জাগে কি জাগে না? তোমার কি কোনোদিন আশা আকাঙ্ক্ষা জাগে না এই যে কোরআনটা একটু খুলে দেখার এটা কি আছে এর ভিতর? কথা কয় না। একদিনও কি তোমার আকাঙ্ক্ষা আসে নাই? তোমার কি চিন্তা হয় নাই যে কোরআনটা কি জিনিস, এটা কার কিতাব, এর ভিতরে কি আছে? আমি যখন কোরআনের তাফসীর পড়তে যাই, যে জিনিসটাকে পড়বো সেই জিনিসটা যাওয়ার আগেই সকাল হয়ে যায়। মারহাবা বলেন। মানে বইয়ের পাতা উল্টাইয়া যেইটা পাই সেইটাই ভালো লাগে, আরেকটা পাতা উল্টিয়া যেইটা দেখি ওইটাই ভালো লাগে। কিন্তু যেটা মনে করেছিলাম মনে মনে নিয়ত করিয়া যে আজকে এই সাবজেক্টটা বাইর করিয়ে পড়িব, অমুক সূরার আয়াতের ব্যাখ্যা তাফসীর আমি দেখব, সেটা আর হয় না। সুবহানাল্লাহ বলেন। তার মনে কোরআন এত ভালো লাগে, কোরআনের এমন কোন পাতা নাই, এমন কোন আয়াত নাই, শব্দ নাই, কোরআনের এমন কোন ব্যাখ্যা নেই যেটা আপনাকে ভালো লাগবে না। সুবহানাল্লাহ হবে আমাদের। এই জন্য কোরআন বেশি বেশি করে পড়তে হবে, পড়লেই বোঝা যাবে আলেম ওলামা কোরআনের কথা কেন বলে, আর সঠিক কোনটা আর ভুল কোনটা, মিথ্যা কোনটা, এটা জানা যাবে। যাবে কি যাবে না? এরপরে বলা হচ্ছে ইয়াগফির লাকুম, যারা এই কাজটা করবে, এই দল যারা করবে, সাবিলিল্লাহর কাজ যারা করবে, নামাজ পড়িয়া কেউ জান্নাতে যাবে এরকম আয়াত হাদিস কেউ পাইছেন নাকি আপনারা? কোন বক্তার কাছে শুনছেন নাকি? শুনছেন? রোজা রাখার পরে কেউ জান্নাতে যাবে এরকম কথা কি কেউ শুনছেন নাকি? তবে রোজাদারেরা ওই জান্নাতে যাবে যেই জান্নাতের নাম হবে রাইয়ান। নামাজ মানুষের না থাকলে ওই মানুষটা আল্লাহর জান্নাতে যাইতে পারবে না, এটা ঠিক, ঠিক কি না? কিন্তু নামাজ পড়িয়া জান্নাত যাবে এরকম কথা বলা হয় নাই। তবে নামাজ লাগবে, মানুষের চরিত্র ভালো হবে। হজ করার পরে লোকটা জান্নাতে যাবে এরকম কথা কোনোখানে নাই। আছে? পাইছেন আপনারা কেউ?
যাকাত দিলে জান্নাতে যাবে, এরকম কথা কোনোখানে নাই। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের রাস্তায় থাকলে এই দল যারা করবে আল্লাহ এদেরকে জান্নাতে দিবেন। কোরআনের অনেক জায়গায় রয়েছে, আলহামদুলিল্লাহ বলেন, অনেক জায়গায় রয়েছে। এই জন্য আল্লাহ পাক বলতেছে, বান্দা তুমি যদি এই দল করতে পারো, আন সাবিলিল্লাহ আর জিহাদ ফি সাবিলিল্লাহ, জান এবং মাল দিয়ে তুমি যদি এই দল করতে পারো, কোরআনের রাজনীতি যদি তুমি করতে পারো, কোরআনের রাজনীতি, তাহলে ইয়াগফির লাকুম, তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। কে বলেছেন? ইয়াগফির লাকুম, ইসলামী আন্দোলনের কাজ করলে, এই দল করলে তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা ইয়াগফির লাকুম, আমি ক্ষমা করে দেব, জুনুবাকুম, তোমাদের গুনাহ সমূহ।